দুর্গম পথ অতিক্রম করেই তো পাওয়া যাবে জয়লাভের আনন্দ। তাই কঠিন কাজ সারবে বলে জেদ ধরে বসলো খুদে হাতি। কাদার পাহাড় পার করে সে শীর্ষে পৌঁছবেই, তাই অনবরত সেই উঁচু জায়গায় চড়ার চেষ্টা করতে থাকলো সে। বারবার পা পিছলে পড়েও যাচ্ছিল হাতির ছানা, কিন্তু হাল ছাড়ার পাত্র সে নয়। ক্রমাগত চেষ্টা করে যাওয়ার পর অবশেষে জয়লাভ হলো হস্তি শাবকের। ওপরে উঠে সুর তুলে মাথা দুলিয়ে নাচ করতে শুরু করে দিল সে। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ওয়াইল্ড লাইফ রিপোর্ট নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে মাটিতে সামান্য উঁচু জায়গায় বারবার ওঠার চেষ্টা করছে একটি হস্তি শাবক। খালি চোখে দেখলে জায়গাটি খানিকটা উঁচু হলেও খুদের হাতির কাছে তাই পর্বত সমান। পুরো জায়গাটি কাদায় ভরা, সেখান দিয়েই বারবার যাওয়ার চেষ্টা করছে হাতিটি। পা পিছলে আবার নিচে নেমে পড়ছে সে। বিরক্ত হয়ে হাঁটু মুড়ে বসে পড়ল সে। তারপর সামনের দুই পায়ের পাশাপাশি মুখে ভর দিয়েও ওপরে ওঠার যার পরনাই চেষ্টা করলো খুদে। ব্যর্থ হয়ে মুখ ফিরিয়ে অন্যদিকে হাঁটা লাগালো হাতিটি। কিন্তু আবার শেষ চেষ্টা করার সিদ্ধান্ত নিল সে। এবার কিছুটা সরে গিয়ে অন্য প্রান্ত থেকে ওপরে ওঠার চেষ্টা করলো হাতির ছানা। বার কয়েক পিছলে যাওয়ার পর অবশেষে শৃঙ্গ জয় করলো সে। আনন্দ আর ধরে রাখতে পারলো না হাতিটি। সুর তুলে মাথা দুলিয়ে নাচ শুরু করলো সে। তারপর আবার পিছলে পথে নিচে নেমে পড়লো বাচ্চা হাতিটি।